আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, অনেকে জিজ্ঞাসা করে যে বোন কেমন আছো, ভাই কেমন আছো? আপনি যদি বলেন যে আল্লাহ আল্লাহর ওলিদের পীরেদের অসিলায় ভালো আছি, অবশ্যই এই কথাটা শিরিক হবে। দাঁড়ান দাঁড়ান, মেজাজ গরম করলে লাভ হবে না। গাল খিস্তি যত ইচ্ছা খারাপ ভালো আমার বলবেন, অসুবিধা নেই। জানান, নবী হাসান যেভাবে বলে সেভাবে বলতে হবে। যদি কি আমাদের বা আপনাদের কেউ যে ভাই কেমন আছো, বোন কেমন আছো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এটাই ব্যাস এনাফ, আর নয়। দেখুন, যদি বলেন আমরা আল্লাহর ওলিদের মানি অবশ্যই, কিন্তু শিরিক করলে তো হবে না। আল্লাহর ওলি তো শিরিক করতে বলি না। আপনি যদি বলেন যে আল্লাহ আল্লাহর ওলি পীরদের ওসিলায় ভালো আছে, অবশ্যই কথাটা শিরিক হবে। উদাহরণটা এমন, আপনাকে কেউ দেখে বলে, হ্যাঁ রে তোর স্বাস্থ্য তো ভালোই, মোটাসোটা দেখতে শুনতে খুব ভালো, পরিষ্কার ফর্সা। তখন আপনি যদি বলেন বাপের বাপের বন্ধুদের ওসিলায় ভালোই হয়েছি, তখন আপনি সন্দেহজনক পড়ে যাবেন, আপনার পিতা আপনার প্রতি সন্দেহজনক পড়বে। এবং সুস্থ মস্তিষ্কের মানুষ এরকম কথা শিরিক মিশ্রিত এবং এরকম কথাকে মেনে নিতে পারবে না। ঠিক তদ্রূপ আপনি স্রেফ বলবেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনার বোঝা লাগবে ভাই, ঝগড়া করে লাভ হবে না। কোরআন হাদিস দলিল ভিত্তিক কথা বলতে হবে। অনেকে বলে জোড়া কলা খালি জোড়া বাচ্চা, মিথ্যে কথা। জোড়া কলার কোনো এ নেই, বরং বিজ্ঞান বলছে জোড়া কলার ভিতরে আপনার এ থাকে, পটাশিয়াম বেশি থাকে। অনেকে বলে আপনার রাস্তা মাঝাতে বিড়াল পার হলে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওটার কোনো ক্ষমতা থাকে না। বরং কুকুররা তাড়া দেয়, বিড়ালদের দৌড়ে তাড়া দিলে তারা পার হয়ে যায়, এটাই সবচেয়ে সত্য কথা। তারপরে আপনার কোনো বাইরে যেতে গেলে যদি অনেকে বলে চেন পড়ে যায়, কুলক্ষণা, এটা শিরিক। কুলক্ষণা মানে কিছু নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক মানা করেছে। পাকান পিঠে রাত্রি যদি বুনির বাড়ি গ্রামে বিয়ে হয়েছে, দিয়ে আসতে গেলে ওই হলদি দেল মেখেলা নাহলে ভূতি পাবে, এটা শিরিক। অবশ্যই অবশ্যই বাচ্চাদের কপালে কালো ফোঁটা দেয়, ওটা অবশ্যই দেওয়া শিরিক। কালো ফোঁটার কোনো ক্ষমতা নেই। তাবিজ বাঁধা শিরিক, তামিমা বাঁধা শিরিক, কিন্তু ঝাড় ফুক রোকিয়া যায়। তবে শিরক মিশ্রিত হলে হবে না মন্ত্রতন্ত্র। সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস, সূরা কাফিরুন ইত্যাদি সূরা দিয়ে আপনি কোরআনের সূরা দিয়ে ঝাড়াবেন। শিরক মিশ্রিত সূরা দিয়ে আপনি ঝাড়াতে পারবেন না, ঝাড়ফুঁক করাতে পারবেন না। এইটা দেখুন ভাই, আরও আছে, এখন বললি গা জ্বলে যাবে, প্লাস আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তীতে বলবেন ইনশাল্লাহ। আপনি নিলেন না নিলেন ভাই, আমাদের কর্তব্য বলার।